নমস্কার বন্ধুরা আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যা আপনার সুখ শান্তি সমৃদ্ধি এবং উন্নতির সঙ্গে সরাসরি যুক্ত বিষয়টি হল আপনার ঘরে কি নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তির প্রভাব আছে আমরা বহু পরিশ্রম করি কিন্তু জীবনে সফলতা আসে না পরিবারে কলহ অশান্তি স্বাস্থ্যের অবনতি লেগেই থাকে কেন এমন হয় এর পেছনে কি কোনো বাস্তু দোষ বা অশুভ শক্তির হাত রয়েছে আজ আমরা আপনাকে জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রের একটি অত্যন্ত সহজ এবং প্রাচীন টোটকা শেখাব যা আপনাকে মাত্র তিরিশ সেকেন্ডে বলে দেবে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি আছে কি না আর এই টোটকাটির জন্য দরকার মাত্র সাতটি লবঙ্গ বন্ধুরা আমরা সবাই জানি যে বাড়িতে এই পজিটিভ শক্তি বিরাজ করে সেখানে মা লক্ষ্মীর কৃপা থাকে পরিবারের সদস্যরা সুস্থ থাকেন এবং সকল কাজে সফলতা আসে কিন্তু যখনই নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি প্রবেশ করে তখনই জীবনের ছন্দপতন হয় আসুন প্রথমেই জানি বাস্তুশাস্ত্র ও মতে আপনার ঘরে নেগেটিভ এনার্জি থাকলে কি কি লক্ষণ দেখা যাবে যা দেখে সতর্ক হওয়া জরুরি এক পরিবারের কেউ না কেউ প্রায়শই অসুস্থ থাকবে যদিও ডাক্তারি রিপোর্টে বড় কোনো সমস্যা ধরা পড়বে না বিনা কারণে মন খারাপ থাকবে আলস্য ঘিরে ধরবে এবং আত্মহত্যার মতো নেতিবাচক চিন্তাও আসতে পারে দুই কঠোর পরিশ্রম করেও অর্থ উপার্জন করতে পারবেন না বা উপার্জনের পথে বারবার বাধা আসবে টাকা হাতে এলেও তা কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে তিন স্বামী স্ত্রীর মধ্যে বা অন্যান্য সদস্যদের মধ্যে কারণে অকারণে ঝগড়া বিবাদ লেগেই থাকবে বাড়িতে একটা অস্থির ও গুমট পরিবেশ বিরাজ করবে চার বহু চেষ্টা সত্ত্বেও গুরুত্বপূর্ণ কাজ শেষ মুহূর্তে এসে আটকে যাবে বা ব্যর্থ হবেন পাঁচ বাড়িতে প্রবেশ করলেই এক ধরনের অস্বস্তি বা ভয় অনুভব করবেন যদি আপনার জীবনে এমন লক্ষণগুলি দেখা যায় তবে ধরে নিতে পারেন আপনার বাড়িতে অশুভ শক্তির প্রভাব থাকতে পারে বন্ধুরা এখন আমরা সেই সহজ উপায়টি বলছি যা মাত্র তিরিশ সেকেন্ডে আপনার ঘরের নেতিবাচক শক্তির উপস্থিতি জানিয়ে দেবে এর জন্য প্রথমে আপনাকে নিতে হবে সাতটি লবঙ্গ খেয়াল রাখবেন লবঙ্গগুলি যেন আস্ত হয় এবং উপরের ফুলটি যেন অক্ষত থাকে ভাঙা লবঙ্গ ব্যবহার করবেন না এরপর নিন যে কোনো একটি ছোট কাঁচের বাটি বা ধাতব বাটি এবং পারলে এক চিনতে কর্পূর এই কাজটি সন্ধ্যাবেলা বা রাতে করাই ভালো এবং আপনার বাড়ির মূল প্রবেশদ্বার বা যে ঘরে সবচেয়ে বেশি অশান্তি হয় সেখানে করতে হবে প্রথমে কাঁচের বাটিতে সাতটি আস্ত লবঙ্গ নিন এবং যদি সম্ভব হয় লবঙ্গগুলির ওপর সামান্য কর্পূর দিয়ে দিন এরপর এটি দেশলাই বা লাইটার দিয়ে লবঙ্গ কর্পূর মিশ্রণটি জ্বালিয়ে দিন এবং লবঙ্গগুলো ভালোভাবে পুড়তে দিন পোড়ানোর সময় লবঙ্গগুলির প্রতিক্রিয়াই আপনাকে ঘরের নেগেটিভ এনার্জির উপস্থিতি সম্পর্কে ধারণা দেবে যদি লবঙ্গগুলি সহজেই ভালোভাবে জ্বলে যায় এবং সুন্দর সুবাসযুক্ত ধোঁয়া উৎপন্ন হয় তবে বুঝবেন আপনার ঘরে শুভ শক্তির প্রভাব রয়েছে আর যদি দেখেন লবঙ্গগুলো সহজে জ্বলছে না প্রচুর কালো ধোঁয়া বের হচ্ছে ধোঁয়ার গন্ধটা তীব্র বা অস্বস্তিকর লাগছে অথবা পোড়ার পরে ছাইয়ের রং অস্বাভাবিক গাঢ় বা কালো হয়ে যাচ্ছে তাহলে বুঝতে হবে আপনার ঘরে নেগেটিভ এনার্জির প্রভাব রয়েছে নেগেটিভ এনার্জি অশুদ্ধ হওয়ার কারণেই লবঙ্গগুলি পোড়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে যদি আপনার পরীক্ষায় অশুভ লক্ষণ ধরা পড়ে তাহলে ভয় পাবেন না জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে এর প্রতিকারও রয়েছে লবঙ্গকে ব্যবহার করে এমন কিছু সহজ ও কার্যকরী টোটকা রয়েছে যা আপনার গৃহকে শুদ্ধ করে তুলবে এক প্রতিদিন সকালে বা সন্ধ্যায় একটি পাত্রে দুইটি লবঙ্গ এবং এক টুকরো কর্পূর নিয়ে জ্বালিয়ে দিন পোড়ানোর পর পাত্রটি নিয়ে আপনার পুরো ঘরে ঘুরুন বিশেষ করে অন্ধকার কোণগুলোতে বাথরুমে এবং প্রধান দরজার সামনে একটু বেশিক্ষণ দেখান এটি ঘরের বাতাসকে শুদ্ধ করে নেগেটিভ এনার্জিকে শোষণ করে নেয় এবং মনকে শান্ত করে এটি নিয়মিত করলে ঘরে ধীরে ধীরে শুভ শক্তির প্রভাব বৃদ্ধি পাবে দুই একটি কাঁচের গ্লাসে কিছুটা পরিষ্কার জল একটু লবণ এবং তিনটি লবঙ্গ মিশিয়ে নিন এরপর এই গ্লাসটি আপনার ঘরের এমন একটি কোণে রাখুন যেখানে নেগেটিভ এনার্জি সবচেয়ে বেশি বলে মনে হয় অথবা যেখানে বাইরের লোকের নজর পড়ে এক সপ্তাহ পরে জলটা ঘরের বাইরে ফেলে দিন এবং নতুন জল ও উপাদান দিয়ে আবার রাখুন এটি ঘরের স্থির নেগেটিভ এনার্জি শুষে নিতে সাহায্য করে বাস্তু মতে নুন নেগেটিভ শক্তি শোষণ করার ক্ষমতা রাখে আর লবঙ্গ এটিকে শুদ্ধ করে তিন প্রতি শুক্রবার বা অমাবস্যার রাতে এটি পরিষ্কার স্টিলের বাটিতে পাঁচটি লবঙ্গ এবং এটি ছোট কর্পূর রেখে জ্বালিয়ে দিন তারপর মা লক্ষ্মী এবং কুবেরের ধ্যান করুন এটি আপনার আর্থিক স্থিতি মজবুত করতে এবং ঘরে ধন সমৃদ্ধি বাড়াতে সাহায্য করে এর পাশাপাশি ঘরবাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন বিশেষ করে বাড়ির মূল প্রবেশদ্বার সবসময় পরিষ্কার রাখুন সদর দরজার সামনে জুতো বা অপ্রয়োজনীয় জিনিস রাখবেন না প্রতিদিন সকালে ঘরের জানালা খুলে দিন সূর্যের আলো এবং তাজা বাতাস ঘরে প্রবেশ করলে নেগেটিভ শক্তি দাঁড়াতে পারে না বাড়িতে ভুলেও ভাঙা আয় না বন্ধ ঘড়ি বা ভাঙা জিনিসপত্র রাখবেন না এগুলি নেতিবাচক শক্তির আধার তৈরি করে পরিবারের সদস্যদের মধ্যে মধুর সম্পর্ক বজায় রাখুন এবং মহিলাদের সম্মান করুন এছাড়াও বাড়িতে তুলসী গাছ মানি প্ল্যান্ট বা লাকি বাম্বু রাখলে এগুলি পজিটিভ এনার্জি বাড়াতে সাহায্য করে বিশেষত তুলসী গাছকে প্রতিদিন জল দিন ও সন্ধ্যায় প্রদীপ জ্বালান তবে একটি কথা মনে রাখবেন বন্ধুরা জ্যোতিষ বা বাস্তুর এই টোটকাগুলি আপনার বিশ্বাস এবং সৎকর্মের উপর নির্ভরশীল আপনার বিশ্বাসী এই উপাদানগুলির শক্তিকে বহুগুণ বাড়িয়ে তোলে নেগেটিভ এনার্জিকে ভয় না পেয়ে এই সহজ উপায়গুলির মাধ্যমে নিজের গৃহকে শুদ্ধ করুন এবং শুভ শক্তির আগমন ঘটান এই পরীক্ষা করার পর কি ফলাফল পেলেন অবশ্যই কমেন্টে লিখে আমাদের জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের অনুপ্রাণিত করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে আগে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য সুবিচা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনার জীবনকে আরও সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলুক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি ভালো থাকবেন